আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক, আজকের এই ভিডিওতে যে গরু গাভী বাছুরটা দেখানো হচ্ছে শুধু দেখানোর উদ্দেশ্যে, বেচা কেনার জন্য না। তো প্লিজ এই ভিডিও দেখে কেউ কেনার জন্য কল করবেন না, এটা পার্সোনালি আমার বাড়ির গরু আর কি। তো ধন্যবাদ দর্শক ভিডিওটির সাথে থাকার জন্য।
এর বসা পানা দেখি আসে ওই পাশে বাচ্চারা ওই পাশে ঘুরে আলে বাচ্চা। না, ওটাই ওটাই সোজা নাকি? ওই পারে সোজা, ওই পারে না, এই পার সোজা। হ্যাঁ, না না, ইয়া নিয়ে আসো, একটা মগ নিয়ে আসো, অল্প করে দোয়া এলি, এক মগ বাড়িতে খাওয়ার জন্যে। কিন্তু দোয়াতে দিবে না, শুধু বাচ্চাকে খাওয়া দেবে। সারা দিন লড়াচড়া করলে কোনো সমস্যা নেই। গরু ওইদিকে আর একটু ঘুরে যেত আসো, গোবরগুলা সারা দিন ধর দেখি, দোয়া দেখি, সারা দিন লড়াচড়া করলে কোনো সমস্যা না। ওই পার আগে ওই ওই বাটে লাগা দে, যখনই মগ নিয়ে আসবো দোয়ানোর জন্য, এমনি কিছু বলবে না, শব্দ পাইলেই বাস। বাড়িতে একটু খাবার জন্য দোয়ালে, বেশি খেলে পাতলা ইয়ে করে পায়খানা। এক এক মাঠ থেকে এক মগ দোয়ালে বাস।
এক এক বাটের থেকে দুই লিটার আসবে। বাছুরটা ওই বাটেতে লাগায় দে, ওই পারে বাটে দোয়ায় সব সুবিধা পাবে। হ্যালো, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি ছাড়ে দিছি। হ্যাঁ হ্যাঁ, অনেক আধা ঘন্টা হয়ে গেল।
হ্যাঁ।
আচ্ছা ভাই, এরা না রাজশাহী দিয়ে যাবে। গরু এটা আপনার ইয়েতে এই চোবেড়ে না, আরো দূরে, মান্দা থানার শেষ সীমানা মহাদেবপুর ধরেন। হ্যাঁ হ্যাঁ, ও ড্রাইভার ইয়ে করবে, ড্রাইভার হিসাব করে যাবে।
বাচ্চা চালাক খুব।
আচ্ছা ভাই, ওকে।
আহ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বাচ্চা ভেজাল করে
হুম।
ভরবে না, ইয়া হবে না, না মগ তো ভরবেই, দুধ তো আছে অনেক।
ভরে দেবে, ভরে দেবে। দুধ পাও। হুম। বাচ্চা চালাক হয়ে গেছে।
হ্যাঁ হুম, যা যা। বাচ্চা কি ফিগারে আসে, গির গরুর দুধ খাইলে না একবারে সেই ফিগারে আসে।
হুম। গরুর দুধের ফ্যাট বেশি হয়।
ভিডিও দিলেই তো আবার ভিডিও ছাড়লেই ঝামেলা, ভাই বিক্রি করেন বিক্রি করেন, এই এই ঝামেলা লাগে থাকবে। তো এটা অবশ্য বিক্রি করার জন্য না, এটা বাড়ির গরু, মাঝে মাঝে একটু করে দেখায় মানুষের যাতে আগ্রহ বাড়ে গির গরুর উপরে। কারণ গির গরুর থেকে যে বাচ্চা পাওয়া যায় আর গির গরুর হাইট ওয়েট সব কিন্তু অন্যান্য গরুর তুলনায় অনেক বেশি। আর গির গরুর থেকে যে বাচ্চা পাওয়া যাবে অন্য গরুর থেকে এরকম পাওয়া যায় না। যাতে করে মানুষের একটু আগ্রহ বাড়ে। দুধেও ভালো, মাংসের দিকেও ভালো, সব দিকেই ভালো। ডিজাইন তো আছেই আলহামদুলিল্লাহ।